রাস্তার উন্নয়ন কাজ চলছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। মাজার চৌরাস্তা থেকে উত্তরখান দেখেন অনেক দোকানপাট ভেঙে রাস্তা বড় হচ্ছে। আর সাথে আছে কবি হানিফ শেখ। এই সাইড দিয়ে রাস্তাগুলো অনেক বড় হচ্ছে এবং দেখেন কত বড় বড় ফাইট। উন্নয়ন কাজ চলছে মাজার চৌরাস্তা উত্তরখান। ও দেখেন কত বড় গর্ত।
কোন জায়গায় কোন জায়গায়
মাজার চৌরাস্তা থেকে উত্তরখান
মালপের জায়গায়
মেইন রুট।
সকাল আটটা বাজে না? ঠিক আছে।
অনেকদিন পর এই রুটে ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, জায়গা কিন্তু সবাই দিয়ে। হ্যাঁ ঠিক আছে। হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখতেছি, সমস্যা নেই। আচ্ছা, পাঁচশোটা পনেরো ম্যানেজ করে দিন।
কাজ চলছে।
এর ভিতরে হয়।
এই রোড উত্তর আজমপুর থেকে একদম চামরখান পর্যন্ত উন্নয়নের কাজ চলছে। আমরা এখন আছি মাজার চৌরাস্তা থেকে বাঁশতলা বালুর মাঠের আগে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, উন্নয়ন কাজ চলছে রাস্তার এবং রাস্তাঘাট অনেক বড় হচ্ছে, আশেপাশে দোকান ভেঙে ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন রাস্তা অনেক বড় হবে। উত্তরখান দক্ষিণখান যে এরিয়া আছে পুরো এলাকায় সব রাস্তা এভাবে উন্নয়ন কাজ একসাথে চলছে। এগুলা রাস্তার মাঝখানে পাইপ বসানো হয়েছে, এখন ঢালাই করে আসছে কর্তৃপক্ষ। দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। উত্তরখান থেকে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। উন্নয়নের চিত্র। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ।